হ্যালো বন্ধুরা, আমি এখন গাছে উঠে পেয়ারা পাড়ছি।
চলো আমরা আজকে পেয়ারা পারবো গাছে উঠে। কি সুন্দর সুন্দর গাছটায় পেয়ারা পেকেছে দেখো একটু।
এই দেখো মুরগি খাবার খাচ্ছে, তার জন্য আমরা পেয়ারা পাড়ছি।
দেখো গাছের তলে কত পাকা পাকা পেয়ারা পড়ে আছে, চারদিকে কত পেয়ারা পড়ে আছে। এই যে পেয়ারা গাছ, কত পাকা পাকা পেয়ারা আছে গাছে।
এই দেখো বন্ধুরা, আমি উঠছি।
এই একদম উঠিস না, পড়ে যাবি।
উঠবো না আমি আগেও।
না চ, এই সামনের পেয়ারাগুলো পারি। ওই দিকে না একটা পেয়ারা গাছ, এই একটা পেয়ারা গাছ, আরো ভিতরে পেয়ারা গাছ, অনেক পেয়ারা গাছ আছে।
আমি এখন উঠি।
না উঠিস নি, পড়ে যাবি।
করি না আমি পেয়ারা।
কটু পড়ে যাবি, এই সামনের পেয়ারাগুলো পেড়িলে।
ঠিক আছে।
এই দেখো গাছের সামনে দুটো পেয়ারা রয়েছে, তবে এগুলো খুব কচি কচি, তো ডাসা ডাসা পেয়ারা পাড়তে হবে আমাদেরকে। চল ওই দিকটাই আমি দেখি, তুই বেশি।